বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আদৌ বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু আছে কিনা। কেননা আপনারা অনেকেই আমাকে বিভিন্ন সময় কমেন্টস করেছেন বা আমার সাথে যোগাযোগ করেছেন যে বর্তমান সময়ে দুবাইয়ের ভিসা চালু আছে কিনা। আমি এক কথায় বলবো, বর্তমান সময়ে দুবাইয়ের সকল ধরনের ভিসা চালু আছে। যদিও 5ই আগস্টের পরবর্তী সময়ে সাময়িক সময়ের জন্য দুবাইয়ের সকল ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ ছিল, কিন্তু গত ডিসেম্বর 2024-এর পর থেকে বর্তমান সরকার সংযুক্ত আরব আমিরাত সরকারের সাথে আলোচনা করে সকল ধরনের ভিসা পুনরায় চালু করেছে। যদিও সেটি রেশিও খুবই কম, কেননা একটা সময় আমরা সংযুক্ত আরব আমিরাতের প্রতিদিন আমরা 20 থেকে 25 হাজার পর্যন্ত আমাদের সকল ধরনের ভিসা ইস্যু হতো, কিন্তু বর্তমানে সেটির হার হচ্ছে অনেক কম। বর্তমানে প্রতিদিন হচ্ছে আপনার 15 থেকে 20 হাজার মানুষ আবেদন করে, সেখান থেকে সর্বোচ্চ গেলে 40 থেকে 50টি ট্যুরিস্ট ভিসা ইস্যু হয়। তো আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজকে কোন ধরনের বা কোন কোন ক্যাটাগরির ভিসা বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে চালু আছে। বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে তিনটি ক্যাটাগরির ভিসা চালু আছে। প্রথমত ট্যুরিস্ট ভিসা, দ্বিতীয়ত হচ্ছে হাই প্রফেশনাল ভিসা, তৃতীয়ত হচ্ছে বিজনেস ভিসা। মূলত এই তিন ক্যাটাগরির ভিসা বর্তমান সময়ে চালু আছে। তো ট্যুরিস্ট ভিসা আবেদন করার জন্য আপনার কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে এবং এটি হচ্ছে আপনার দুই ধরনের হয়, একটি হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা আর একটা হচ্ছে 5 বছরের মাল্টিপল ভিসা। সিঙ্গেল এন্ট্রি যেটি হয় সেটি হচ্ছে মেয়াদ থাকে 3 মাস, আপনি একবারই ভ্রমণ করতে পারবেন, এবং যেটি মাল্টিপল 5 বছরের হয় সেটি হচ্ছে আপনি 5 বছরের পর্যন্ত ভিসার মেয়াদ থাকবে, আপনার যতবার মন চায় আপনি ততবারই সেখানে ভ্রমণ করতে পারবেন এবং একে ধারায় আপনার সর্বোচ্চ 180 দিন পর্যন্ত আপনি ভ্রমণ করতে পারবেন। এবং দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে আপনার কিছু ডকুমেন্টস লাগবে। এখন কি ধরনের ডকুমেন্টস লাগবে আপনার সংযুক্ত আরব আমিরাতে ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য? প্রথমত যেটি লাগবে সেটি হচ্ছে আপনার একটা ভ্যালিড পাসপোর্টের স্ক্যান কপি লাগবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং তৃতীয়ত হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টের কপি লাগবে, সর্বশেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্টের কপি লাগবে। এই তিনটি ডকুমেন্টস দিয়েই আপনি সংযুক্ত আরব আমিরাতে ট্যুরিস্ট ভিসা আপনি পেতে পারেন। কেননা সংযুক্ত আরব আমিরাতের ট্যুরিস্ট ভিসার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো খুবই খুবই সহজ, অন্য অন্য দেশের তুলনায় সংযুক্ত আরব আমিরাতের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো খুব সহজ। এবং 3 মাসের যে ভিসা, ট্যুরিস্ট ভিসা, সেটির খরচ হতে পারে আনুমানিক 30 থেকে 40 হাজার টাকা। এবং 5 বছরের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা যেটি আছে সেটির খরচ হতে পারে আপনার 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। কেননা 5 বছরের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা যেটি, সেটি 3000 দিরহাম আপনার সিকিউরিটি পারপাসে আপনার জমা রাখতে হবে মূলত, যার কারণে এর খরচ অনেক বেশি। তো টোটাল খরচ হতে পারে আপনার 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। এটি ডিপেন্ড করে হচ্ছে আপনার এজেন্সির উপরে। কিছু কিছু এজেন্সি আপনার থেকে খরচ কম নিতে পারে, যারা প্রফিট কম করবে, এবং কিছু কিছু এজেন্সি আছে আপনার খরচ বেশি নিতে পারে আপনার থেকে। এবং আপনারা যদি ব্যক্তিগতভাবে কেউ আবেদন করতে চান যে ঘরে বসেই নিজ খরচে, সেক্ষেত্রে আপনার 1,20,000 থেকে 1,40,000 টাকা পর্যন্ত আপনার খরচ পড়তে পারে। এবং আমার ডেসক্রিপশন বক্সে আমি টোটাল একটি গাইডলাইন দিয়ে দিচ্ছি এবং কিছু ওয়েবসাইটও দিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি সংযুক্ত আরব আমিরাতের ভ্রমণ ভিসার জন্য বা যে কোনো ভিসার জন্য আপনি আবেদন করবেন। আপনারা চাইলে ঘরে বসে নিজে নিজেই চাইলে আবেদন করতে পারেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবং দ্বিতীয় যে ক্যাটাগরির ভিসা সেটি হচ্ছে আপনার বিজনেস ভিসা। হ্যাঁ, বর্তমান সময় বিজনেস ভিসাও সংযুক্ত আরব আমিরাতে চালু আছে। এখন বিজনেস ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, আমি এর আগেও বলেছি যে কি কি ডকুমেন্টস লাগবে। এই একই ডকুমেন্টস লাগবে যে আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং আপনার সর্বশেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এবং বিজনেস ভিসাটির মেয়াদ হচ্ছে আপনার একটি হচ্ছে 2 বছর, একটি হচ্ছে আপনার 5 বছর। এবং 2 বছরের জন্য আপনার খরচ হতে পারে 5 থেকে 8 হাজার দিরহাম এবং 5 বছরের জন্য হতে পারে 15 থেকে 20 হাজার দিরহাম খরচ হতে পারে। এবং তৃতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে হাই প্রফেশনাল ভিসা। দুবাইতে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসা। দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসাটি হচ্ছে এরকম একটি ভিসা যেটি দিয়ে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন এবং এটির খরচও অনেক কম। মূলত দুবাইয়ের হাই প্রফেশনাল বিষয়টি কি সেটি আপনার বুঝতে হবে। এটি হচ্ছে আপনারা জানেন যে দুবাইতে অনেক প্রবাসী ভাইরা আছে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আছে। এই দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসাটি অনেকটাই ওয়ার্ক পারমিট ভিসার মতো নেই, কিন্তু সুযোগ সুবিধার জায়গা থেকে ওয়ার্ক পারমিট ভিসা থেকে অনেক বেশি পাবেন আপনি। কেননা আপনি চাইলে আপনার পরিবার পরিজন নিয়ে আপনি সেখানে থাকতে পারেন, তারপর হচ্ছে আপনি সেখানে বিজনেস সেট আপ করতে পারেন, আপনার সকল ধরনের সুযোগ সুবিধা যা আছে সব ধরনের সুযোগ সুবিধাই আপনি সেখান থেকে উপভোগ করতে পারেন। এবং এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে হাই প্রফেশনাল ভিসার জন্য? হাই প্রফেশনাল ভিসার জন্য আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট। আপনাদের বলে রাখি, আপনার ন্যূনতম যদি আপনার স্নাতক ডিগ্রি থাকে, মানে ন্যূনতম যদি আপনার অনার্সের সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। অনার্সের নিচে যদি কোনো সার্টিফিকেট থাকে আপনি চাইলেই সেখানে আবেদন করতে পারবেন না, কেননা দুবাই হাই প্রফেশনাল ভিসাটির সর্বপ্রথম যেই রিকোয়ারমেন্ট সেটি হচ্ছে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। যদি আপনার স্নাতক ডিগ্রি থাকে তাহলে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট করতে হবে, যদি থেকে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার ব্যাংক স্টেটমেন্টের 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। মোটামুটি এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসার জন্য আপনি আবেদন করতে পারেন। এটির মেয়াদ হচ্ছে কয় বছর? এটির মেয়াদ হচ্ছে 2 থেকে 3 বছর। কখনো কখনো 2 বছর হয়, কখনো কখনো আপনার 3 বছর হয়। এটি ডিপেন্ড করে হচ্ছে আপনার কোম্পানির উপরে। আপনার কোম্পানি যদি চায় যে আপনার 3 বছরের ভিসা দিয়ে দিবে, পারে তারা চাইলে। আপনার কোম্পানি যদি মনে করে যে না, আপাতত 2 বছর মেয়াদ করি, পরবর্তীতে আমি মেয়াদ বাড়াবো, এটা ডিপেন্ড করে কোম্পানির উপরে। বাট সর্বনিম্ন মেয়াদ হচ্ছে 2 বছর। এবং খরচ কত পড়তে পারে? খরচ হচ্ছে মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে। ধরে রাখেন 3 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে। যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে বর্তমান সময়ে দুবাইয়ের ভিসা চালু আছে কিনা। আমি আবারও বলছি, বর্তমান সময়ে দুবাইয়ের 3টি ক্যাটাগরির ভিসা চালু আছে। প্রথম হচ্ছে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা, দ্বিতীয় হচ্ছে বিজনেস ভিসা এবং তৃতীয় হচ্ছে দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসা। এই 3 ক্যাটাগরির ভিসা বর্তমান সময়ে চালু আছে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো সহায়তার প্রয়োজন পড়ে আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে সহায়তা করার জন্য। এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদেরকে আমি প্রতিনিয়ত ভালো ভালো তথ্য এবং পরামর্শ দিয়ে সহায়তা করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।